খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। দেশের জন্য কেউ আনছে ব্রোঞ্জ, কেউ রূপো, কেউ জিতেছেন সোনা। সোশ্যাল মিডিয়া জুড়ে প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশ ট্রেন্ডিংয়ে। অলিম্পিক পদকই দিনে পাতে জনপ্রিয়, পদক না জিতলে কেউ চিনবেন না অ্যাথলিটদের। সাফল্য রাতারাতি জনপ্রিয়তার শিখরে তুলে দেয় সত্যি, কিন্তু কেউ কেউ এই নিয়মে পড়েন না। দেশের জন্য পদক আনতে ট্র্যাকে ছুটেছিলেন তিনিও, প্রথমে হিট পারও করে ফেলেন, কিন্তু সেমিফাইনালে নামতেই অলিম্পিকের দর্শকদের নয়নের মণি হয়ে গিয়েছেন। যেই না তিনি অলিম্পিক স্টেডিয়ামে পা রেখেছেন, গ্যালারি ভর্তি মানুষ হতবাক জার্মান অ্যাথলিটের সৌন্দর্যে। এত সুন্দর কেউ হতে পারেন? অ্যালিসো স্মিথকে নিয়ে এখন বিশ্বজুড়ে তারই সৌন্দর্যের গুণগান গাওয়া হচ্ছে। আপনি কি চেনেন এই অ্যালিসা স্মিথকে? একশো গ্রামের ওজনের জন্য অলিম্পিক থেকে বাদ পড়লেন বিনেশ ফোগাত, দেশের জন্য রূপো জিতেছেন নীরজ চোপড়া। প্যারিস থেকে ব্রোঞ্জ আনছেন মনু ভাকের, এই নিয়ে ব্যস্ত ভারতীয়রা। তারই মধ্যে প্যারিস অলিম্পিক শিরোনাম দখল করে রয়েছে অ্যালিসা স্মিথ। এই মেয়ে জার্মানি স্প্রিন্টার। অলিম্পিক মেয়েদের চারশো মিটার রিলেতে সেমিতে সপ্তম স্থানে শেষ করেছেন অ্যালিসার জার্মানি। পদকের ধারে কাছে পৌঁছতে না পারলেও তার সৌন্দর্য তাকে সর্বসেরা করে তুলেছে। তকমা পেয়েছে বিশ্বের সেরা সেক্সি অ্যাথলিটের। দু হাজার সতেরো থেকে ট্র্যাকে নামছেন অ্যালিসা। দুশো, চারশো, আটশো মিটার রেসের নামেন সাধারণত, সঙ্গে রিলেতেও দেখা যায় তাকে। রিলে রেসেই এর আগে ইউরোপিয়ান অ্যাথলেটিক্স মিটে রূপো পেয়েছেন, কিন্তু তার বেশ সাফল্য নেই ঝুড়িতে। যাই হোক, তিনি সব থেকে বেশি আলোচনায়। প্যারিস অলিম্পিকের আসর থেকে যে অ্যালিস বিশ্বের সেক্সি খেলোয়াড় হয়ে উঠেছেন তা কিন্তু নয়। পঁচিশ বয়সের অ্যালিসাকে দু হাজার কুড়ি সালে sexiest athlete in the world ঘোষণা করেছিল অস্ট্রেলিয়ার ম্যাগাজিন বাস্টেড কভারেজ। নীলচে চোখ, সোনালি চুল, টোন চেহারা, ইনস্টাগ্রাম জুড়ে রয়েছে স্পোর্টস ব্রা শর্টস পরা বছর পঁচিশে অ্যালিসা। একবার দেখলে চোখ সরানো মুশকিল। বছর চারেক আগে যখন সেক্সি অ্যাথলিটের খেতাব জিতেছিলেন, বলেছিলেন, আমি জানি না কেন আমি খেতাব পেলাম, আমার কাছে কিন্তু অ্যাথলেটিক্সই সবকিছু। প্যারিস অলিম্পিকের পদক না পেলেও তিনি অনেকেরই হার্টথ্রব। আর সোশ্যাল মিডিয়ায় তিনি স্পোর্টস ইনফ্লুয়েন্সার, বস এবং টিফানি অ্যান্ড কোয়ের মতো ব্র্যান্ডের মুখ। অলিম্পিকের পর আরও ব্র্যান্ড যে হামলে পড়বে অ্যালিসার কাছে তা এখনই বলে দেওয়া যায়। Bureau report.